আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। গতকাল সুরেশ্বরের উদ্দেশ্যে কোনো নৌযান ছেড়ে যায়নি, আজকে কোনো নৌযান ছেড়ে যাবে কি না সঠিক জানা নেই। যদি ছেড়ে যায় অবশ্যই পেজে আপডেট দিয়ে দেবো। তো পেজের নাম হচ্ছে ট্রাভেল উইথ নীরব। তো রাত 10:30 ডায়মন্ডের উদ্দেশ্যে থাকবে এমবি কাজল, ডায়মন্ডা থেকে ছেড়ে আসবে ইগল 10। আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে আছে প্রিন্স কামাল একের ব্যানারে জামাল 8। জামাল 8 ছাড়বে সন্ধ্যা 7টায়, ফতুল্লা ঘাট হয়ে যাবে। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে কুয়াকাটা 1 বিকেল 5টা 45 মিনিটে। ও রাত 10:30টায় রাজারহাট বি অথবা কর্ণফুলী 11 থাকবে ইলিশার উদ্দেশ্যে। গতকাল গেছে রাজারহাট বি, আজকে কর্ণফুলী 11 থাকার সম্ভাবনা বেশি। ও রাত 11টায় পূবালী 5 থাকবে ইলিশার উদ্দেশ্যে। কুয়াকাটা 2, কীর্তনখোলা 10 ও এম খান 7 লঞ্চটি আজকে সকালে বরিশাল থেকে আসছে। তো এম খান 7 লঞ্চটি আজকে আবার বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে সুন্দরবন 15-16-র সাথে। নিয়মিত চলাচল করতেছে এম খান 7 লঞ্চটি রোটেশনের বাইরে। দেখা যাক, হয়তো রোটেশন হলে ঈদের পর হবে, এর আগে রোটেশন হবে না এম খানকে নিয়ে। আগামীকাল বরিশালের উদ্দেশ্যে থাকবে সুরভি 7 ও শুভরাজ 9। আগামীকাল সোমবার। মঙ্গলবার বরিশালের উদ্দেশ্যে থাকবে পারাবত সিরিজের দুটি নৌযান। বুধবার বরিশালের উদ্দেশ্যে থাকবে অ্যাডভেঞ্চার 9 মানামি। বৃহস্পতিবার থাকবে কীর্তনখোলা 10 ও কুয়াকাটা 2। ঢাকা থেকে জোড়া তারিখে এম খান 7 লঞ্চটি চলাচল করে, আর বিজোড় তারিখে বরিশাল থেকে ছাড়ে। তো 3 নম্বর ট্রিপে আছে এম খান 7, 2 নম্বর ট্রিপে আছে সুন্দরবন 16, 1 নম্বর ট্রিপে আছে সুন্দরবন 15। এক সিরিয়ালে দিয়ে সুন্দরবন সিরিজ, এক সিরিয়ালে 3 সুন্দরবন। সুন্দরবন 14 লঞ্চটি সকালে আসছে পটুয়াখালী থেকে। তো ঝালকাঠির উদ্দেশ্যে কোনো নৌযান যাবে কি না শিওর না, ঝালকাঠি রোডটি নিয়মিত না, একদিন চললে আরেকদিন চলে না। সুন্দরবন 14 লঞ্চটি কিছুক্ষণ পর ঘাট ত্যাগ করে চলে যাবে। রাত 8:30টায় নন্দীবাজারের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন।
সকালের শিডিউলে বলেছি, সকাল 8টায় সুরেশ্বর উদ্দেশ্যে নড়িয়া পাস পাবেন। সকাল 8টা অথবা 8:30টায় শৌলা মুলাদি অথবা শৌলা মিদ্দারহাটের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। শৌলা মুলাদি, শৌলা মিদ্দারহাট এই দুটি রুট মিলে রোটেশনে চলাচল করে, প্রতিদিন একটি চলাচল করে। আগে যেরকম শৌলা মুলাদি একটি চলতো, শৌলা মিদ্দারহাট একটি চলতো, এখন শুধু একটি লঞ্চ চলে। হাকিমুদ্দিন রোড নিয়মিত না, বেশিরভাগ সময় বন্ধ থাকে। রাতে শৌলা মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে অভিযান 5, রাত 8টা 45 মিনিটে। শৌলা মুলাদি থেকে ছেড়ে আসবে মিতালি 4, সন্ধ্যা 6টা 30 মিনিটে। শৌলা হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে সম্রাট 2, রাত 9:30টায়। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস 8, বিকেল 5টায়। বরগুনা থেকে ছেড়ে আসবে পূবালী 1, বিকেল 4টায় ছেড়ে আসবে। আগামীকাল আবার বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে পূবালী 1 লঞ্চটি। বেতুয়ার উদ্দেশ্যে প্রতিদিন একটি করে লঞ্চ যাচ্ছে এখন। গতকাল গেছে কর্ণফুলী 12, আজকে টিপু 13 রয়েছে। টিপু 13 ছাড়বে রাত 8টা 20 মিনিটে বেতুয়ার উদ্দেশ্যে। বাঘা থাকবে দৌলত খান, হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার, বেতুয়া চরফ্যাশন। বেতুয়া থেকে ছেড়ে আসবে কর্ণফুলী 12 বিকেল 5টায়। মনপুরে হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে তাসরিফ 2। তাসরিফ 2 ছাড়বে সন্ধ্যা 6টায়। হাতিয়া থেকে ছেড়ে আসবে ফারহান 10 দুপুর 1টায়। হাতিয়ার বাঘাটগুলো হচ্ছে মুন্সিগঞ্জ, কালীগঞ্জ, ইলিশা, দৌলত খান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা, ঢালচর, হাতিয়া। চাঁদপুর, ধুলিয়া, নুরানপুর, কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে ইগল 5, সন্ধ্যা 6টার দিকে ছাড়বে। কালাই থেকে কোনো নৌযান ছেড়ে আসবে না। গতকাল কালাইয়ার উদ্দেশ্যে কোনো নৌযান যায়নি। চরমন্দাজের উদ্দেশ্যে কোনো নৌযান নেই। গতকাল গেছে সৈয়দপুর 3, রেসান 5 লঞ্চটি সার্ভিসের বাইরে রয়েছে। আর আওলাদ 4 তো ডগিয়ারে তোলা হয়েছে। লালমোহনের উদ্দেশ্যে আছে শ্রীনগর 8, 7টা 10 মিনিটে ছাড়বে। লালমোহন থেকে ছেড়ে আসবে শ্রীনগর 7। শ্রীনগর 8 আজকে ক্যাপ্টেনের টিপ নিয়ে যাবে। দুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে গাজী সালাউদ্দিন 7টার দিকে ছাড়বে।
ভোলাখাইয়ের উদ্দেশ্যে আছে কর্ণফুলী 10, রাত 8টা 45 মিনিটে ছাড়বে। জাহিদ চায়ের ট্রিপ নিয়ে আল সাবিন সপ্তাহখান যাবে গোসাইরহাটের উদ্দেশ্যে, সন্ধ্যা 6টা 30 মিনিটে ছাড়বে। খেপুরের উদ্দেশ্যে কোনো নৌযান ঘাট ফেলে আসেনি আজকে। এসব অনুযায়ী আজকে পারাবত ট্রিপ, পারাবত 15 ট্রিপ, হয়তো বাগেরহাট 2 যাবে। যদি কোনো লঞ্চ যায় অবশ্যই পেজে আপডেট দিয়ে দেবো। তো ইলিশের উদ্দেশ্যে আলোলিত চাই রয়েছে দুপুর 2টায়, ফারান 9 রয়েছে 11টা 45-এ। কাঠপট্টির উদ্দেশ্যে দুপুর 3টায় থাকবে একটি, বিকেল 5টায় থাকবে একটি লঞ্চ। আর চাঁদপুরের উদ্দেশ্যে প্রতি ঘন্টায় ঘন্টায় লঞ্চ পাওয়া যায়। কোন কোন টাইমে যেতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি বলে দেবো কোন টাইমে কী লঞ্চ যায়। তো এই ছিল আজকে আমার শিডিউল। আর আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। আপনাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।